হ্যালো বন্ধুরা, welcome to my channel Liba's activity. দেখো আমি আজকে খুব এক্সাইটেড, কারণ হচ্ছে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, না দেখলেই কিন্তু হবে না। দেখো আমাকে অনেক কিছু গিফট দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে, medal দিয়েছে, আবার গিফটও দিয়েছে। কিন্তু কেন দিয়েছে সেটা দেখা যাক। কারণ আজকে ম্যাথস পরীক্ষায় আমি হান্ড্রেডে হান্ড্রেড পেয়েছি, তাই জন্যে আমি gold medal পেয়েছি। দেখো আমি এখন ফটো তুলছি, ইয়ার এক্সামে পেয়েছি আমি এইটা। দেখো তোমাদের সামনে একটু medal টাও দেখিয়ে দিই। আমি খুব এক্সাইটেড, কারণ আমি মা বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি বলে।
medal পেয়েছি, আমি medal পেয়েছি, আমি medal পেয়েছি, আমি medal পেয়েছি।
দেখো অনেকজন gold medal পেয়েছে, তারাও মা বাবাকে স্বপ্ন পূরণ করেছে। gold medal বুঝতে পারছি না, কিন্তু আমার মা বাবা, নানি, নানু, মামা, আমার মা বাবা সবাই খুশি হয়েছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি একটা পেন্সিল পেয়েছি, তারপরে হচ্ছে স্কেল পেয়েছি আমি একটা স্কেল দিয়ে এরকম দাগ টানার জন্যে এইদিকে এরকম
আমাকে আর গিফট দিয়েছে দেখা যাক।
খুলতে হবে না, হ্যাঁ, তাড়াতাড়ি বের করো।
তারপরে এই দেখো এইটা, এটা আমার দিয়েছে। তারপরে আমার আঠা দিয়েছে, আঠা দিয়েছে। তারপরে হচ্ছে এই রং দিয়েছে, দেখি রংটা খুলে কেমন রং, সবে প্রথমবার দেখছি, আমি তো একদিনও দেখিনি। বাবা রে, ও বাবা।
আমি গিফটগুলো পেয়ে কত খুশি তোমরা বুঝতেই পারছো তো। আমাকে তো আরেকটা medal ও দেবে, সেটা এখনো দেয়নি। ইংলিশ ইংলিশে ইংলিশে bronze medal পেয়েছি, তাই জন্যে সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। এখনকার জন্যে ধন্যবাদ, বাই বাই বন্ধুরা।